বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের পেঁপের চারা, শাহী পেঁপের চারা আপনারা যদি নিতে চান, চারা আছে আমার কাছে। এই যে এটা শাহী পেঁপের চারা, চারাগুলো খুবই সুন্দর আছে এবং মোটা আছে। পেঁপের চারা আমাদের রেডি আছে, আপনাদের পেঁপের চারা লাগলে আমরা দিতে পারবো। এদের চারাগুলো আমাদের এখানে, এই যে আমাদের পেঁপের চারা, এই যে দেখুন, এই যে চারাগুলো আমাদের খুবই, এগুলো চারা, এখানে চারা আছে আমাদের। এই যে এরকম সুন্দর চারা, চাইলে আপনারা নিতে পারেন। চারাগুলা শিকড় হয়েছে এবং মোটা আছে, খুবই সুন্দর চারা। এই যে দুটা করে আছে প্রতি কাপে। আপনাদের পেঁপের চারা লাগলে আমরা দিতে পারবো। শাহী পেঁপের চারা আছে। তারপরে এখানে ছোট চারা আরো হচ্ছে। এই যে এরকম সুন্দর চারা চাইলে আপনারা নিতে পারেন। এই যে পেঁপের চারা, শাহী জাত। আর আমার নিজস্ব পেঁপে বাগান আছে, চলুন আমার বাগানে দেখে আসি। গাছে এই পরিমাণে পেঁপে ধরবে। এই যে এটা আমার পেঁপে বাগান।